জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে, রাজনীতিতে আওয়ামী লীগের পুনর্বাসন ঠেকাতে হবে। রাজনৈতিক সংগঠন হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবার দাবিতে প্রয়োজনে মহাসমাবেশ করবার হুঁশিয়ারি দিয়েছেন গণঅধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। বিকেলে চট্টগ্রাম নগরীর লালদিঘি ময়দানে গণসমাবেশে তিনি এমন হুঁশিয়ারি দিয়েছেন। এবারে জানাবো Bangladesh এখন নতুন চ্যালেঞ্জের মুখে। বিএনপির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ বলেছেন, ফ্যাসিবাদের পতনের পরে Bangladesh এখন নতুন চ্যালেঞ্জের মুখে। একদিকে যেমন একটা প্রশান্তি আছে, তেমনি একটা অশান্তিও বিরাজ করছে। কারণ দেশে জিনিসপত্রের দাম এখনও কমছে না, অর্থনৈতিক অবস্থা স্থিতিশীল হয়নি। দেশটাকে সঠিক পথে নিতে না পারলে ছাত্র জনতার এই আন্দোলন বৃথা হয়ে যাবে। জানাবো দ্রব্যমূল্য না কমলে সরকারের প্রতি জনগণের আস্থা কমতেই থাকবে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণ এবং সাধারণ মানুষকে স্বস্তি দিতে সরকারের ব্যর্থতার সমালোচনা করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেছেন, আলুর দাম প্রতি কেজি সত্তর থেকে পঁচাত্তর টাকার মধ্যে থাকলে অন্তর্বর্তী সরকারের প্রতি জনগণের আস্থা কমতেই থাকবে। এবারে থাকছে হৃদয় বিদারক সংবাদ। গাজীপুরে পিকনিকের বাসে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে তিন শিক্ষার্থী নিহত। শনিবার সকাল সাড়ে দশটার দিকে শ্রীপুর উপজেলার তেলিহাটি ইউনিয়নের উদয়খালী গ্রামে ঘটনা ঘটে। ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালের উপপরিচালক জাকুল ইসলাম এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, তিনজনকে মৃত অবস্থায় হাসপাতালে আনা হয়। এদিকে আলোচিত সমালোচিত চিত্রনায়িকা পরীমনির প্রথম স্বামী নিহত। আলোচিত চিত্রনায়িকা পরীমনির প্রথম স্বামী ইসমাইল হোসেন জমাদ্দার সড়ক দুর্ঘটনায় নিহত হয়েছেন। শুক্রবার ভোররাতে ঢাকা ভাঙ্গা মহাসড়কের মাদারীপুরের শিবচরের পাঁচচর এলাকায় এ দুর্ঘটনা ঘটে। নিহত ইসমাইল জমাদ্দার মঠবাড়িয়া উপজেলার মিরুখালী ইউনিয়নের ছোট শৌলা গ্রামে ব্যাংক কর্মকর্তা জাকির হোসেন জমাদ্দারের ছেলে। তিনি দুই সন্তানের জনক। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। নতুন ক্ষেপণাস্ত্র ব্যবহারের হুমকি পুতিনের। রাশিয়ার কাছে আরও শক্তিশালী ক্ষেপণাস্ত্রের মজুদ রয়েছে এবং তা ব্যবহারের জন্য দেশটি প্রস্তুত বলে জানিয়েছেন প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ইউক্রেনের ডিনিপ্রো শহরে একটি নতুন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করবার একদিন পরেই এমন মন্তব্য করলেন ভ্লাদিমির পুতিন। একটি অনির্ধারিত টিভির ভাষণে রাশিয়ার এই নেতা বলেন, ওরেশনিক ক্ষেপণাস্ত্রটিকে প্রতিহত করা যাবে না এবং যুদ্ধকালীন পরিস্থিতিতে এই ক্ষেপণাস্ত্রের আরও পরীক্ষা চালানো হবে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। রাজনীতিতে আওয়ামী লীগের পুনর্বাসন ঠেকাতে হবে ভিপি নূর। রাজনৈতিক সংগঠন হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবার দাবিতে প্রয়োজনে মহাসমাবেশ করবার হুঁশিয়ারি দিয়েছেন গণঅধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। বিকেলে চট্টগ্রাম নগরীর লালদিঘি ময়দানে গণসমাবেশে তিনি এমন হুঁশিয়ারি দিয়েছেন। সমাবেশে জেলা এবং উপজেলা নেতাকর্মীরা দুপুর থেকে লালদিঘিতে জমায়েত হতে শুরু করেন। এ সময় প্রধান অতিথির বক্তব্যে নুরুল হক নূর বলেন, দেশের রাজনীতিতে আওয়ামী লীগের পুনর্বাসন ঠেকাতে হবে। ছাত্র জনতার রক্তের উপর দিয়ে আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে দেওয়া হবে না। চট্টগ্রাম থেকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবার আন্দোলন গড়ে তোলার আহ্বান জানিয়ে প্রয়োজনে ঢাকায় মহাসমাবেশ কথার প্রয়োজনে ঢাকায় মহাসমাবেশের কথা বলেন নূর। কোনো রাজনৈতিক দলের নাম উল্লেখ না করে নূর বলেন, যার যার রাজনীতি করুন, কিন্তু আওয়ামী লীগ নিয়ে অবস্থান পরিষ্কার করতে হবে। দেশের টেন্ডার দখল চাঁদাবাজিতে আগের মতোই আছে, শুধু হাত বদল হয়েছে দাবি করে বলেন, সিস্টেম পরিবর্তন হয়নি, তা পরিবর্তন করতে কাজ করতে হবে। রাষ্ট্রের সংস্কার করেই নতুন রাষ্ট্র বিনির্মাণ করতে হবে অন্তর্বর্তী সরকারকে, এমন আহ্বান গণঅধিকার পরিষদের নেতাদের। সমাবেশে সাধারণ সম্পাদক রাশেদ খান সহ কেন্দ্রীয় নেতারাও বক্তব্য রাখেন। Bangladesh এখন নতুন চ্যালেঞ্জের মুখে শামা ওবায়েদ। বিএনপির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ বলেছেন, ফ্যাসিবাদের পতনের পরে Bangladesh এখন নতুন চ্যালেঞ্জের মুখে। একদিকে যেমন একটা প্রশান্তি আছে, তেমনি একটা অশান্তিও বিরাজ করছে। কারণ দেশে জিনিসপত্রের দাম এখন কমছে না, অর্থনৈতিক অবস্থা স্থিতিশীল হয়নি। দেশটাকে সঠিক পথে নিতে না পারলে ছাত্র জনতার এই আন্দোলন বৃথা হয়ে যাবে। শুক্রবার বিকেলে ফরিদপুর প্রেস ক্লাব মিলনায়তনে বিএনপির ফরিদপুর বিভাগীয় প্রস্তুতি সভায় রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা ও জনসম্পৃক্ত কর্মসূচি সফল করবার লক্ষ্যে তিনি একথা বলেন। দ্রব্যমূল্য না কমলে সরকারের প্রতি জনগণের আস্থা কমতেই থাকবে রিজভী। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণ এবং সাধারণ মানুষকে স্বস্তি দিতে সরকারের ব্যর্থতার সমালোচনা করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেছেন, আলুর দাম প্রতি কেজি সত্তর থেকে পঁচাত্তর টাকার মধ্যে থাকলে অন্তর্বর্তী সরকারের প্রতি জনগণের আস্থা কমতেই থাকবে। গণঅভ্যুত্থান সহকর্মী চালকদের হত্যার প্রতিবাদে ঢাকার নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে এক সমাবেশে এসব কথা বলেন তিনি। এ সময় রিজভী বলেন, ডিম এবং তেলের মতো নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম নিয়ন্ত্রণকারী কোম্পানিগুলোর বিরুদ্ধে সরকার কেন ব্যবস্থা নিচ্ছে না? বাজার সিন্ডিকেটের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারছে না কেন? তারপরও কেন বাড়ছে ডিমের দাম? তারপরও সয়াবিন তেলের দাম এত বেশি কেন? তিনি বলেন, গণঅভ্যুত্থানের পরও নিম্ন আয়ের মানুষ যেমন কৃষক, রিকশা চালক, সিএনজি চালক, অটোরিকশা চালকদের অবস্থার কোনো উন্নতি হয়নি। বিএনপির এই নেতা আক্ষেপ করে বলেন, জনগণ কিছুটা স্বস্তির প্রত্যাশা করেছিল, কিন্তু তারা যদি তা না পায় তবে গণতান্ত্রিক চেতনা, ত্যাগ এবং রক্তপাত ও বহু প্রাণহানি সবই বৃথা যাবে। রিজভী বলেন, বিপ্লবী সরকারের উপদেষ্টাদের অবশ্যই বিপ্লবী হতে হয়, গতিশীল মানসিকতা থাকতে হয়। জনগণ থেকে বিচ্ছিন্ন ব্যক্তিরা কখনো জনগণের কল্যাণে কাজ করতে পারে না। রিজভী অন্তর্বর্তীকালীন সরকারকে জুলাই আগস্ট বিপ্লবের সময় নিহতদের পরিবারের পাশাপাশি আহত এবং পঙ্গুদের দায়িত্ব নেবারও আহ্বান জানান। তিনি বলেন, আমি দেখেছি এখনও অনেকেই হাসপাতালে চিকিৎসার জন্য কাতরাচ্ছেন, হাত পা এবং দৃষ্টিশক্তি হারিয়েছেন। রাষ্ট্র কি এদের দায় নেবে না? এর দায় রাষ্ট্রকেই নিতে হবে।
গাজীপুরে পিকনিকের বাসে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে তিন শিক্ষার্থী নিহত। গাজীপুরে পিকনিকের বাসে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে তিন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী নিহত হয়েছেন। শনিবার তেইশে নভেম্বর সকাল সাড়ে দশটার দিকে শ্রীপুর উপজেলার তেলিহাটি ইউনিয়নের উদয়খালী গ্রামে ঘটনা ঘটে। নিহতরা হলেন Gazipur Islamic University of Technology I U T বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মোজাম্মেল হোসেন নাইম চব্বিশ, মুস্তাকিম রহমান মাহিন বাইশ, জোবায়ের আলম সাকিব বাইশ। ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালের উপপরিচালক জাকিউল ইসলাম এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, তিনজনকে মৃত অবস্থায় হাসপাতালে আনা হয়েছে। জানা গেছে, শিক্ষার্থীদের নিয়ে একটি বাস পিকনিকে যাবার সময় বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে ওই তিনজন শিক্ষার্থী নিহত হন। শেষ করছি আন্তর্জাতিক সংবাদ দেব। নতুন ক্ষেপণাস্ত্র ব্যবহারের হুমকি পুতিনের। রাশিয়ার কাছে আরও শক্তিশালী নতুন ক্ষেপণাস্ত্রের মজুদ রয়েছে এবং তা ব্যবহারের জন্য দেশটি প্রস্তুত বলে জানিয়েছেন প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ইউক্রেনের ডিনিপ্রো শহরে একটি নতুন ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করবার একদিন পরই এমন মন্তব্য করলেন পুতিন। একটি অনির্ধারিত টিভি ভাষণে রাশিয়ার ওই নেতা বলেন, ওরেশনিক ক্ষেপণাস্ত্রটি প্রতিহত করা যাবে না এবং যুদ্ধকালীন পরিস্থিতিতে এই ক্ষেপণাস্ত্রের আরও পরীক্ষা চালানো হবে। রাশিয়ার নয়া ওরেশনিক ক্ষেপণাস্ত্র দিয়ে তৈরি করা হয়েছে শঙ্কার মেঘ। রাশিয়ার ওরেশনিক ক্ষেপণাস্ত্র ব্যবহারে ইউক্রেনের যুদ্ধকে নতুন উত্তেজনা নিয়ে গেছে। এদিকে রাশিয়ার ওরেশনিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করা ইউক্রেনের প্রথমবারের মতো রাশিয়া যুক্তরাষ্ট্রের ব্রিটিশ ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি বিশ্বনেতাদের কঠোর প্রতিক্রিয়া জানানোর আহ্বান জানিয়েছেন, যাতে পুতিন তার কর্মের প্রকৃত পরিণতি অনুভব করেন। এছাড়া জেলেন্সকির পশ্চিমা মিত্রদের কাছে আধুনিক বিমান প্রতিরক্ষা ব্যবস্থাও চেয়েছেন। বার্তা সংস্থা ইন্টারফ্যাক্স ইউক্রেন অনুসারে কিয়েভ মার্কিন terminal high altitude area defence পেতে কিংবা এর প্যাট্রিয়ট অ্যান্টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা উন্নত করতে চাইছে। গতকাল শুক্রবারের ভাষণে পুতিন বলেছিলেন, ওরেশনিক হাইপারসনিক ক্ষেপণাস্ত্রগুলো শব্দের দশ গুণ গতিতে উড়েছিল এবং তিনি এগুলো উৎপাদনের নির্দেশনা দিয়েছেন। এর আগে তিনি বলেছিলেন, ইউক্রেনের স্টর্ম শ্যাডো এবং অ্যাটাক এমএস ক্ষেপণাস্ত্র ব্যবহারের জবাবে এই ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়। ডিনিপ্রোর উপর গত বৃহস্পতিবার রুশ হামলাকে প্রত্যক্ষদর্শীরা অস্বাভাবিক বলে বর্ণনা করেছেন এবং যে বিস্ফোরণটি ঘটিয়েছে তা তিন ঘণ্টা ধরে চলে। ক্ষেপণাস্ত্রের আঘাত এতটাই শক্তিশালী যে পরবর্তী সময় ইউক্রেনীয় কর্মকর্তারা বলেছিলেন এটি একটি শান্ত মহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের মতো। রিস্ক অ্যাডভাইজারিদের কোম্পানি সাবিলিয়নের সিইও প্রতিষ্ঠাতা জাস্টিন ক্রাম্প বিবিসিকে বলেন, ওরেশনিক ক্ষেপণাস্ত্রটি পুতিনের অস্ত্রাগারের অন্য অস্ত্রের চেয়ে দ্রুত এবং আরও উন্নত। এটি ইউক্রেনের বিমান প্রতিরক্ষাকে গুরুতরভাবে চ্যালেঞ্জ করবার ক্ষমতা রাখে। রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে যুদ্ধের দিকের সম্পর্কে অন্য বিশ্বনেতাদের কাছ থেকে বেশ কয়েকটি সতর্কতাও উস্কে দিয়েছে যুদ্ধকে। পোলিশ প্রধানমন্ত্রী ডোনাল্ড টাস্ক বলেছেন, যুদ্ধ এমন একটি পর্যায়ে প্রবেশ করেছে যেখানে বিশ্বব্যাপী সংঘাতের সত্যিকারের ঝুঁকি বাড়িয়ে দিয়েছে। এদিকে হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর আরবান বলেছেন, পশ্চিমাদের উচিত ভ্লাদিমির পুতিনের সতর্কতাকে গুরুত্ব দেওয়া, কারণ রাশিয়া সামরিক শক্তির উপর দাঁড়িয়ে আছে। উত্তর কোরিয়ার নেতা কিম জং উন আগে কখনোই পরমাণু যুদ্ধের হুমকি ছিল না বলে সতর্ক করেছেন। উত্তর কোরিয়া রাশিয়ার পক্ষে লড়াই করবার জন্য যে দেশে হাজার হাজার সেনা পাঠিয়েছে এবং ইউক্রেনীয় বাহিনী রাশিয়ার কুরস্ক অঞ্চলে তাদের সঙ্গে সংঘর্ষের খবর দিয়েছে, সেখানে ইউক্রেনের সেনারা কিছু অঞ্চল দখল করেছে।